বাবু, হ্যাঁ বাবু, উঠে পড়, আমরা ঘুরতে যাব, চলো আম্মু চলো।
সে সকাল 6টা বাজার আগে ঘুম থেকে উঠে আমাদেরকে ডাকাডাকি করছিল। আমরা উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম এবং আমাদের সিএনজি ড্রাইভারকেও বলা ছিল, উনিও 6টা বাজার আগেই হোটেলের নিচে এসে ওয়েট করছিলেন। আপনারা যারা বান্দরবন ভ্রমণে যেতে ইচ্ছুক, সাথে করে অবশ্যই এনআইডি না থাকলে জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে নেবেন, কারণ এখানে অনেক জায়গায় চেকপোস্টে আপনাদেরকে এনআইডির ফটোকপি জমা দিয়ে এরপরে যেতে হবে। তো আমরা সব ফর্মালিটি কমপ্লিট করে আমাদের যাত্রা শুরু করলাম। আজকে আমাদের যাত্রার লক্ষ্য হচ্ছে নীলগিরির পথে। নীলগিরির পথে আর যে সমস্ত ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। আমাদের সাথে যিনি সিএনজি ড্রাইভার ছিলেন তিনি সেখানকার স্থানীয় ড্রাইভার ছিলেন এবং ওনার 16 বছর সে পাহাড়ি রাস্তায় গাড়ি চালানোর অভ্যাস আছে। এক্ষেত্রে আমাদের যেটা সুবিধা হয়েছে, আমাদের আলাদা কোনো গাইড সাথে নিতে হয়নি, উনি আমাদেরকে সুন্দর করে সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। এবং পাহাড়ি রাস্তায় আসলে ওঠা অনেক কষ্টের, মগ্নর কষ্ট হচ্ছিল এবং আমার আরও বেশি কষ্ট হচ্ছিল। তো মগ্ন বলছিল যে উল্টা পথে আসো, তাহলে কষ্ট কম হবে। আসলে সুন্দর কিছু দেখতে গেলে তো একটু কষ্ট করতেই হয়। কষ্ট করে যখন চিম্বুক পাহাড়ের উপরে উঠলাম, বিশ্বাস করেন সকালটা আমাদের কাছে স্বর্গীয় হয়ে গিয়েছিল। এত সুন্দর ওয়েদার চিম্বুক পাহাড়ের। আর চিম্বুক পাহাড়ের জলীয় বাষ্পর পরিমাণটা এত বেশি ছিল যে বৃষ্টির মতো এসে শরীরে টাচ করছিল। এবং আমরা কিছুক্ষণ পরে সেখানে একটা রংধনু দেখতে পেয়েছিলাম। অনেকটা সময় আমরা চিম্বুক পাহাড়ে কাটানোর পরে আবার আমরা নীলগিরির পথে রওনা দিলাম। চট্টগ্রাম শহর থেকে 48 কিলোমিটার পাহাড়ি পথ অতিক্রম করে নীলগিরিতে যেতে হবে। তো এই জন্য সময়টা আমাদেরকে মাথায় রেখে চলতে হয়েছে। আমার পাহাড়ি রাস্তায় অনেক ভয় লাগছিল গাইস, পাহাড়ের উঁচু নিচু এবং যখন নিচের দিকে তাকাচ্ছিলাম একেবারে খাদ, আমার অনেক ভয় লাগছিল। তবে ভয়ের থেকে ভালো লাগাটাই বেশি কাজ করছিল। আমরা সকালে নাস্তা না করে বের হয়ে পড়েছিলাম। তো পথের মধ্যে আরেকটা ভিউ পয়েন্ট পড়েছিল, সেখানে দাঁড়িয়ে আমরা হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিয়েছিলাম। আর এই যে সুন্দরী ভদ্র মহিলা, ওনাকে দেখে আমার ভীষণই ভালো লেগেছে। উনি আসলে আমাদের কথা হয়তো বা ততটা বোঝেন না, তো উনি আমাকে সুন্দর করে পানও সাজিয়ে দিচ্ছিলেন। দেন আমরা ওখান থেকে নাস্তা করে আবারও রওনা করব। কিছুক্ষণের মধ্যেই আমরা নীলগিরিতে ইন করব।
একজনের কি 100 টাকা করে?
Yes, ma'am.
মা গো।
জনপ্রতি 100 টাকা এবং গাড়ি থাকলে গাড়ি চার্জ দিয়ে নীলগিরিতে ঢুকতে হবে।
অ্যাকচুয়ালি আমি ইউটিউবে নীলগিরির যতটা সুন্দর ভিউ দেখেছিলাম তত সুন্দর ভিউ আমি পাই নাই। হয়তো বা এটাও হতে পারে অনেক বেশি গরম লাগার জন্য আমরা খুব একটা স্টে করি নাই নীলগিরিতে। কিছুক্ষণ এদিক সেদিক দেখে আমরা চলে আসার চেষ্টা করছিলাম। আর ওরা বলছিল যে নীলগিরির চাইতে নীলাচলটা বেশি সুন্দর ছিল। নীলগিরির যে অবস্থানটা সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে এখান থেকে চারপাশের ভিউটা দেখা যায় সুন্দর করে, পাহাড় আকাশ সব কিছু একবারে যেদিকে তাকাবেন সেদিকেই পাহাড় এবং আকাশ দেখতে পাবেন। নীলাচলেও অনেক বেশি সুন্দর লেগেছিল এই জন্য যে সেখানকার ওয়েদারটা ভালো ছিল। দেন আমরা ওখানে কিছুক্ষণ স্টে করার পরে চলে আসি।
একা এখানে আসছো?
হ্যাঁ।
কি বিক্রি করতে? কামরাঙ্গা?
হ্যাঁ।
এগুলো কোন গাছের?
এই গাছের।
এই গাছের?
হ্যাঁ।
এই গাছ কোথায়? কামরাঙ্গার গাছ কোথায়?
না, ওই যে ওখানে।
হ্যাঁ, তুমি গাছের থেকে নিয়ে এসে বিক্রি করতেছো, এমনি খাওয়াবো না আমাদেরকে?
এমনি খাইতে পারি।
এমনি খাইতে পারি? বাহ, ভালো তো।
মাশাআল্লাহ, পিচি দেখছেন আমাকে এমনি এমনি কামরাঙ্গা খেতে দিতে চেয়েছে, কিন্তু কামরাঙ্গাগুলো একটু নোংরা থাকার জন্য আসলে আমার খাওয়া হয়নি। তো এই ভদ্রমহিলা এখানে বাঁশকরলও বিক্রি করছে।